যে মাদ্রাসার একজন শিক্ষক তার কবরটাকে আরসিসি সিসি একেবারে ডালাই দিয়ে খুব মজবুতভাবে তার কবরটাকে নির্মাণ করেছে সবাই ভাবতেছে যে মাদ্রাসার শিক্ষক উনি একজন বিএইচসি শিক্ষক মাদ্রাসার এবং সুনামধন্য একটা প্রতিষ্ঠান টুমচরের মতো একটা মাদ্রাসা এটার বিএচসি শিক্ষক তিনি তিনি উনার আর ওনার স্ত্রীর একটা কবর খনন করেছে পনেরো ফিট দর্গের পনেরো ফিট দৈর্ঘ্যের বিশাল মজবুত করে ডালাই দিয়ে তিনি মজবুত কবরটা তৈরি করেছেন তো এলাকাবাসী যারা আছে সবার কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে যে তিনি এমনটা করলেন কেন সবাই বলছে যে আবেগের বসীভূত হয়েই তিনি এই কাজটা করেছেন আমি আমার এই প্রিয় ভাইয়ের সমীপে এবং বাংলাদেশের যারা দেখবেন সবার সমীপে এই কথাটা বলতে চাই খবর দা কবর বানানোর ভিতরে কোনো রকমের কৃতিত্ব নেই কবরকে বিল্ডিং বানানো পাকা বানানোর ভিতরে কোনো কৃতিত্ব নেই যদি কবরকে পাকা করলেই সেরা হওয়া যেত আপনি দেখেন সেরা সেরা মানুষ এই দুনিয়ার কত শুয়ে আছে আমি যখন বড় বড় মানুষের কবরের মধ্যে যাই সারা ওয়ার্ল্ড সফর করতে গিয়ে যখন এই কবরগুলো জিয়ারত করি সফরের যেই জায়গাতে যেখানে আমি এ জাতীয় বড় বড় ব্যক্তিদের কবরগুলো পাই আমার কাছে মনে হয় যে আহারে কবরটা কেমন সিম্পল জায়গা কত বড় একটা মানুষকে কবর শুইয়ে রেখেছে কত দিন ধরে এই জন্য প্রত্যেককে কবরে যেতে হবে এই চিন্তা জাগ্রত করতে হবে এটা কবরকে আর সিসি একেবারে পিলার টিলার দিয়ে বিল্ডিং করে ডালাই করে কবর নির্মাণ করার মধ্য দিয়ে না কবরের স্মরণ আনতে হবে নিজের ভিতরে আমলের মধ্য দিয়ে আইনমা তাকুনু ইয়ুদরিককুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা যেখানেই থাকেন না কেন মৃত্যু আপনাকে পেয়ে বসবে যদি আপনি পাথর খন্ড দিয়ে কোনো ঘর নির্মাণ করেন কাছের ভিতরে যদি আপনি থাকেন लोहा দিয়ে নিজেকে যদি আবৃত করে রাখেন মৃত্যু আপনাকে পাবে আপনি এটা মনে করেন না যে যদি আমি আরসিসি ডালায় দিয়ে ভালো করে মজবুত কবর বানাই এই কবরের ভিতরে মনে হয় আল্লাহ শাস্তি দিতে পারবে না আমার হার গুর্যে গোড়া হয়ে যাবে ডানের হার গুলা বাম দিকে চলে আসবে বামের হার ডান দিকে চলে আসবে কবরের মাটি চাপ দিবে প্রশ্নের পরে প্রশ্ন হবে ফয়র বিল হাদিদ লোহার হাতুড়ি দিয়ে পিটানো হবে আমি যদি আরসিসি ডালাই দিয়ে কবর বানাই তাহলে আমাকে মনে হয় কিছু করতে পারবে না এ জাতীয় প্রশ্ন অনেকের মনে জাগতে পারে এই জন্য আমি আরসিসি ডালাই টালাই দিয়ে ভালো করে কবর বিনির্মাণ করি এই জগৎটা এমন জগৎটা যেমন মাটির উপরের অংশ দৃশ্যমান নিচের অংশ যেমন আপনি দেখতে পান না এর কোনো কিছু আপনি উদ্ঘাটনও করতে পারবেন না আজকের বিজ্ঞান এই জায়গায় হতবাক হয়ে যায় এখনো মানুষের লাশ উঠালে লাশটা দেখা যায় একেবারে অক্ষত অবস্থায় আছে বিজ্ঞান অবাক কি করে একই জায়গার লাশ একই মাটি একই জায়গা অন্যান্য লাশগুলো পচে গিয়েছে গলে গিয়েছে হারগুর পর্যন্ত পাওয়া যাচ্ছে না অথচ পনেরো বিশ বছর আগের লাশ ওই লাশের কোনো কোনো সামান্য ক্ষতি হয় নাই কাপড় পর্যন্ত অক্ষত অবস্থায় আছে এগুলো প্রমাণ করে দেয় এটা অদৃশ্যের এক জগৎ কবরের উপরের অংশ আমরা দেখি নিচের অংশ আমরা দেখি না এজন্য কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ আর সিসি ডালাই দিয়ে কবর নির্মাণ করা না কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ হচ্ছে পাঁচ অক্ত নামাজের মধ্যে নিজেকে সামিল করে প্রতিনিয়ত স্মরণ করা একদিন আমি লাশ হয়ে যাব ইমামের সামনে আমাকে শুইয়ে দিবে কবরের সামনে দিয়ে যাওয়ার সময় স্মরণ করা মাকা নুকা তোমার জায়গা হবে এই কবরের মাটির নিচে আমি আপনি প্রত্যেকেই এই কবরের মাটির নিচে হয়ে যাব। সুতরাং সেই হওয়ার পূর্বে সল্লু নামাজ পড়েন আপনার উপরে নামাজ দাঁড়িয়ে যাওয়ার আগে যেদিন নামাজ দাঁড়িয়ে যাবে চাইলেও আপনি নামাজ পড়তে পারবেন না এর আগে আপনি আপনার নিজেকে নামাজই বানান আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক অহেতুক এই সমস্ত ভুল থেকে اللهم ودرك حفاظ و والسلام عليكم ورحمه الله وبركاته